মামুনি পড়া পড়ো তো। মামুনি বলো ফিশ কোথায়? ফিশ কই? ফ্লাওয়ার কই? ক্যামেল কই? সান কই? ম্যাঙ্গো? ম্যাঙ্গো? হুম, জ্যাকফ্রুট কই? হুম, তুমি সব পাও, লক্ষ্মী মেয়ে। দাদাকে পড়াও তো, দাদাকে পড়াও। ও পড়া পড়ো, দাদাকে পড়া পড়াও। ও সরেও সরেয়া বলো। হর্ষই দীর্ঘই ওষৌ দীর্ঘ রি এ এই ও ঔ। হুম হুম। এই তুমি পড়ো, তুমি পড়ো, পশু ছেলে তুমি পড়ো। না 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 না, ঝগড়া করে না। তোমাকে আর একটা বই দিতেছি, তোমাকে একটা বই দিতে। এক কই এক? এক কোথায়? ভালো করে করে বলো, এক কোথায়? এক কই এক? হয় নাই। মামুনি এক কোথায় বলো তো? হ্যাঁ। মিল্ক কই? মিল্ক। হুম, ব্যানানা কই? ব্যানানা কই বলো? ব্যানানা কই? তুমি কিছু পাও না। ব্যানানা কই? ফ্রক কই? হেন?
অনিয়ন কই? অনিয়ন। হুম, তারপরে বলো ডল কই? ডল, ডল কই? হয় না। হ্যাঁ, ডল কই? ডল। না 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 না, ডল কই? হয় নাই। ডল কই? হ্যাঁ। হেন কই? হেন। জুস কই? কার কই? কার? বইয়ের অর্ধেকটা কোথায়? এটা কে ছিঁড়ছে? কে ছিঁড়ছে এটা বলো? বই কে ছিঁড়ছে? এই পশু ছেলেটা বই ছিঁড়ছে। পড়া তো পড়ো না, খালি বই ছিঁড়ো। এইটা আমার লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে। নখ খায় না বাবা, নখ বের করো। কই তোমার বই? কই তোমার বই? কই ওটা কে পড়বে? কে পড়বে বইটা? কে পড়বে? না বাবু একটু হাসো তো দেখি, একটু কান্না করো তো দেখি, একটু রাগ হতো, রাগ করো তো, ভয় দেখাও তো, ভয় দেখাও তো,
Um.
ভয় দেখাও তো, ভয়, রাগ হতো একটু।